আপনি যে বললেন প্রতারণা, এটা আপনি হলেন কিভাবে?
ওইটা মনে করেন ওর কথা কাজে ওর কথা বিশ্বাস করে নিছি ভাই।
বিশ্বাস তো করা যাবে না অনলাইনে কাউকে বিশ্বাস করেন।
জি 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 জি।
আমরাও কিন্তু প্রতিনিয়ত এই কথাই বলি যে আসেন, খামার ভিজিট করেন, দেন নিজের মতো করে সিদ্ধান্ত নেন।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল দুটা জার্সি থাকবে, এটা দর্শক ভাইরা দেখবে। আর মিলনের গাবিগুলো আজ যে দেখবে গাবিগুলো আজকে হবে ভাই আকর্ষণ, মানে তিনটা গাবি আজও মারামারি লাগতে হবে ভাই।
জি। আচ্ছা, যেহেতু তিনটাই মোটামুটি একটা বিগ বালান, দুইটা বলতেছেন জার্সি, তিনটাই আকর্ষণ।
একটা বাচ্চা সহ আছে জার্সি, আবার একটা বকনা বাচ্চা। ওই গাবিগুলো আসলে দর্শক ভাই দেখুক যে মিলনের আজ যে আজও যদি জামা টানাটানি যদি না হয়, সেই সময় আপনি জালাল ভাই আমাকে কথা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো জিনিস। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জানুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছি আমরা মিলন ডেয়ারি ফার্ম মিলন ভাইয়ের খামারে। আর মিলন ভাইকে কম বেশি সবাই চেনেন, ভালো একটা জনপ্রিয়তা, কারণ প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম আমার চ্যানেলে ওনার যায়। তো মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। তো কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসীম দয়ায় খুব ভালো বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, এই যে কয়েকদিন দুই দিন আগে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম প্রোগ্রামে, আপনি বললেন যে জালাল ভাই কাস্টমার রিভিউটা নিয়ে যান।
জি ভাই।
কাস্টমার রিভিউ কিন্তু একটা নেওয়া হয়েছে, ওই দিনও তো ভালো বেচা কিনা করছেন।
ভাই এই কারণেই নিছি যে আসলে কাস্টমার তো ভাবে যে মিলন ভাই আসলে মুখ দিয়ে গল্প করে না বাস্তব কিছু দেখা যাবে।
আচ্ছা, আর এগুলা প্রতিনিয়ত যে আমরা নিব এরকম পরিবেশ থাকে না, কারণ আমরাও দূর দূর অঞ্চলে চলে যাই প্রোগ্রামে।
ভাই মিলন আসলে অনলাইনে যখন খারাপ হয়, আল্লাহর রহমতে দর্শক ভাইদের এতটাই ভালোবাসা পাইছি, রিপিট কাস্টমার কাছে আমার মনে হয় যে 12 আনা করে আমি রিপিট কাস্টমার কাছে মাল বেচা কেনা করি।
আচ্ছা, এটা ভাই ওই সৎভাবে সঠিক তথ্য না দিয়ে ব্যবসা করলে পাওয়া সম্ভব ছিল না।
জি জি ভাই, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
পরিচয়টা দিয়ে নেন। আচ্ছা, তো ভাই মিলন ভাই সবসময় বলে আসেন সেরা কিছু সংগ্রহ করেন, আজকের কালেকশনের কি অবস্থা?
আজকেও ভাই আজকে তিনটে গাভি দেখাবো, তিনটে গাভি ভাই কি বলবো ভাই, ধামাকার উপর খালি আজ ধামাকা আকর্ষণ কি বলে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার লাইফে তো ভাই অনেক রকম গাভি আমি ধরেন আপনাদের চ্যানেলে দেখাচ্ছি, প্লাস ধরেন যে দেখাই যে এই সপ্তাহে একটা গাভি লাইছি বিগ পালানের বিগ সাইজের একটা গাভি, ধরেন জাত মানে শিরা, বাচ্চাটা দিছে মানে আজকে সকালে আপনি ওভার বিগ সাইজে
না না না, বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন হয়। আচ্ছা, মানে ওভার বিগ সাইজ গাভি। আর এরকম তো কালেকশন প্রতিনিয়ত দেখি না আপনার কালেকশনে, বড় গাভি তো বেশি সংগ্রহ হয় না।
ভাই। মিলন ভাই ওই জাতমান দেখিছে, প্লাস আমার বাড়ি বেশি বেশি দূর না, আমার একটা কি বলবো ভাই পরিচিত, হ্যাঁ এই জন্য
আচ্ছা, পরিচিত জানাশোনা গাভি না। আচ্ছা, আর বাকিগুলার মধ্যে কি থাকতে, জার্সি থাকবে না আজকে?
ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল দুটা জার্সি থাকবে, এটা দর্শক ভাইরা দেখবে। আর মিলনের গাভী আজ যে দেখবে গাভীগুলো আজকে হবে ভাই আকর্ষণ, মানে তিনটা গাভী আজও মারামারি লাগতে হবে ভাই।
জি আচ্ছা, যেহেতু তিনটাই মোটামুটি একটা বিগ বালান, দুইটা বলতেছেন জার্সি, তিনটাই আকর্ষণ।
একটা বাচ্চা সহ আছে জার্সি, আবার একটা বকনা বাচ্চা। ওই গাভী কোনো আসলে দর্শক ভাই আজ দেখুক যে মিলনের আজ যে আইজও যদি জামা টানা টানি যদি না হয়, সেই সময় আপনি জালাল ভাই আমাকে কথা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ভালো জিনিস সংগ্রহ করলে অবশ্যই এরকমই হয়, প্রতিনিয়ত সেলও হয়ে যায় এবং চাহিদা অনুসারে সেল হয়ে যায়।
ভাই গেল সপ্তাহে 5টা মাল দেখাইছি, অনেক মানুষ ভাই বলে অনলাইনে মাল দে ভাই, মালই বেচা কেনা করতে পারে না ভাই।
জি, আর সবাই তো বেচা কিনা হবে না, কারণ সবাই তো আর ওইরকম জাতমান ধরে কিনতে পারতেছে না।
আল্লাহ রহমতে ভাই 5টা তো বেচিয়েছি ভাই, 5টার পরে আরো মাল ঢুকাইছি, ওখানেও বেচছে, আবার যায় রাইত করে মাল ঢুকাইছি, ওখান থেকেও 3টে ভাই মাল বেচা কেনা করছি ভাই।
আচ্ছা, এইভাবেই হরদম বেচা কিনা রানিং। তবে আমরা কথা না বাড়াই যে তিনটা দেখানোর নিয়ত করছেন প্রোগ্রামে, চলেন তিনটা গাভী আগে দেখাই, চলেন যাই।
হ্যাঁ চলেন যাই দেখাই ভাই।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, বেশ বড় সড়ই বডি বলা যায়।
জি ভাই,
আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালার, সামনের দিক দিয়ে হালকা ছাই ছাই কালার। জাত কি ধরবে এটার?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের একবারে জার্সি জাতের গাবি ভাই।
Original jersey.
জি ভাই।
আচ্ছা, আপনাদের কালেকশনে বরাবরই জার্সি থাকে, 100-এ 100 হবে
ভাই 100-এর উপর 100। আজকে ধরেন গাবি দেখাবো তিনটাই থাকবে আকর্ষণের গাবি ভাই। মিলন আকর্ষণ ছাড়া কোনো গাবি ক্রয় করে না।
না? অনলাইনে এখন ভালো জিনিস ছাড়া সেল হয় না, আকর্ষণের জিনিসই লাগে।
না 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 ভাই, মিলন যদি এটা দাঁতে আপনি 6টা হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? 6 দাঁত হয়ে গেছে কমপ্লিট।
জি ভাই, যেটা লিগেল সেটা বলবো। এই গাবিকে অনেক মানুষ 8 দাঁতের গরুকেও বলতেছে ভাই, 4 দাঁত 2 দাঁত বলতেছে ভাই।
আচ্ছা, মানুষের হিসাব করে লাভ নেই, কারণ ওই সরজমিনে আসার পর ধরলেই গুমর শেষ।
জি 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 ভাই,
আচ্ছা, তো এটা সেকেন্ড টাইম বাচ্চা না ফার্স্ট টাইম?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
ষাঁড় না বকন বাচ্চা?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা, একটা ভবিষ্যৎ বাচ্চা দেন, বাচ্চাটার গ্রোথটা কি দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর করে তার লম্বা সম্বা বাচ্চাই পড়ছে।
হ্যাঁ ভাই, এগুলি বাচ্চা একবার অরিজিনাল বীজের বাচ্চা পড়ছে ভাই।
আচ্ছা, একদম নাভি এখনো দেখা যায়। বয়স কেমন চলে?
ভাই বাচ্চাটার বয়স আজকে মানে গতকাল রাতে বাচ্চা দিছে ভাই।
তাহলে তো গেজা একবারে।
জি ভাই, এটা গেজা দুধ এখন ধরেন দুধ দোয়ালে পরে সকালবেলা হয়েছে তো ধরেন, তাও আপনার এই অবস্থায় ধরেন পানি অবস্থায় দুধ হবে তাও 8 কেজির মতো।
কেমন টানতেছেন এখন? এমনি গাভী শান্তশিষ্ট হবে,
একবারে শান্তশিষ্ট বলতে মানে যেগুলো চাইলে বাছুর ছাড়াও ধরেন এগুলো গাভীর থেকে দুধ দহন করতে পারবে।
বাছুর ছাড়াও সম্ভব। দেখি বাছুরটাকে ছেড়ে দেন, আমরা একটু বাছুর দেখে নেই।
বাছুর এই বাছুর দিয়ে আপনি দেখেন সমস্যা নেই কে।
আচ্ছা, দেখি বাচ্চাটা একদম মায়ের কাজগুলো ছেড়ে দেন, আমরা একটু দেখে নেই আগে।
দেখেন এই বাচ্চাটা দেখেন একবারে ভবিষ্যৎ ছাড় বাচ্চাটা পড়ছে, বাচ্চাটার গ্রোথটা কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক হৃষ্টপুষ্ট টাইপের গ্রোথ করছে।
এগুলি গাভী ধরেন যে কোনো মা বোন ধরেন আপনি নিয়ে যা ধরেন লালন পালন করে সব বিষয় একবারে পারফেক্ট ভাই।
আচ্ছা, দেখি একটু আমাদের ধার বাচ্চাটা দেখা দেন,
হ্যাঁ ধারবাট অবশ্যই দেখান দর্শক ভাইদের, ধারবাট দেখা দেন
একটা একটা করে স্পষ্ট করে কচে টান দেন যেন সবাই দেখতে পারে। রানিং ভাই, এখন যদি উলানটা ক্লিয়ার করা যায় কেমন দুধ হবে?
ভাই, একটুকু তলা থাকবে না, একবারে দুধ দেওয়া দেবো একবার সিটে একবার মানে যে ওর তলার যে কিছু থাকা তাও থাকবে না।
তাও কেমন হবে দুধ একটানে?
এখনো ধরেন এই অবস্থায় ধরেন তাও ধরেন 7 কেজি 8 কেজির মতন এই হাগরা দুধই টানবো ভাই।
হাগরা দুধই 7-8 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখি ধারবারটা দেখান আমাদের।
আর গাভীর মেইন সম্পত্তি বাট, বাটে যদি সমস্যা হয় দেখি মাশাআল্লাহ।
বাট এই দেন, এই দেন ভাই, মানে পাইপ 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 পাইপ, কলের পাইপ যেরকম ভাবে দুধ মানে পানি পড়ে
পরের গুলা দেখি ভাই একটু, দুইটা দেখি, পরের দুইটা দেখান। এই পাশের এটা একটু দেখি, দহনের মতো করে টান দেন ভাই। আর একদম গাঢ় হলুদ দুধ বের হচ্ছে দেখে বোঝা যাচ্ছে।
ভাই রে, হলুদ মানে কি এই দেন ধার বাট কি।
দেখি সামনের দুইটা 100 100 ধার ভাই, চারটা একদম মোটা আর এক দেখছি উঠে আসেন। তো যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে এসে দুধ মিলাই নেওয়ার জায়গাগুলো তো হবে।
জি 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 ভাই।
আচ্ছা, এখন আসলে কত লিটারের গ্যারান্টি?
এখন আসলে পরে যে কোনো দর্শক ভাই, এখন তো আসলে ওইভাবে দুধ এখন ওইভাবে পরিপূর্ণভাবে দুধ আসে নাই কে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা ধরেন গতকাল বাচ্চা দিছে, এই অবস্থা ধরেন আমি ধরেন যতটুকু পাচ্ছি আর এই অবস্থা দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এখন আসলে রানিং তো দেখতেই পারবে।
জি জি ভাই,
আচ্ছা, তো ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এটাতে ক্লিয়ার একবারে ফুল ক্লিয়ার হয় দুধ নাপলে পরে ধরেন 16-17 কেজি দুধ জিনিয়ান দুধ পাবে।
16 থেকে 17টার মতো একটা আইডিয়া। আচ্ছা, যারাই কিনবে অবশ্যই আপনার আইডিয়াতে কিনবে না, যারা কিনবে নিজের মতো আইডিয়া করেই কিনবে।
জি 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 ভাই,
আচ্ছা, তো তার বুঝ মতো যদি মনে হয় যে না মিলন ভাই কথা কাজে মিল আছে, সঠিক তথ্য দিছে, তাহলে ইনশাল্লাহ গাভী নিয়ে নেবে।
জি জি ভাই।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছে? একদম ছোট করে সহি নিয়ত।
ভাই আসলে দেখেন আগে কিন্তু এই জার্সি গাভিগুলো মূলত অলস টাইম মানে ফুল দমে জার্সি পাওয়া গেছে, ঠিক এখন মানে জার্সির মানে এক কথা কি বাঘাবাড়ি ধরেন আমাদের এই বীজটা ধরেন সেইভাবে উৎপাদন না করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটু মানে চাহিদা বেশি, মানে পাওয়া যায় না, প্রোডাক্ট কম চাহিদা বেশি আর কি।
জি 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 সেই তুলনায় ধরেন আমাদেরও টাকা করে কিনতে হয়। দর্শক ভাইরা যদি যারা বোঝে জার্সি জগতে তারা কিন্তু অবশ্যই বুঝবে যে গাভিগুলোর দাম কতটা।
জি আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা দাম চাইলে 85, একদম 80,000 টাকা রাখবো, 1 লাখ।
চাওয়া চাই সব বাদ একবারে 80, এটাই ফাইনাল দাম।
হ্যাঁ 1,80,000। জি ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি কিন্তু 15-16,
16 শেয়ারের দুধ আমি ধরেন দুধ বলতে পারলে পারতাম যে গরুটাতে 18-20 কেজি, আমি তো ওটা বলি নাকি, আমি যেটা লিগেল তথ্য দর্শক ভাইরা যেটা পাবে সেটা আমি বলছি দাদা।
যেটা পাবেন সেটা বলছেন। আচ্ছা, ইনশাল্লাহ সবাই এসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আমি সর্বোচ্চ সময় 2 কেজি দুধ কম বলে দেই দর্শক ভাইদের।
আচ্ছা সেটাই ভাই, যাতে একটা সুনাম থাকে, না হলে তো ব্যবসা করতে পারবেন না।
ভাই এই যে আপনি গেল সপ্তাহে যে ধরেন 5টা গাভি যে দেখাইছেন, দেখানোর পরে দেখেন 5টা তো বিক্রি করেছি, আরো কাস্টমার এসে ধরেন 2টা নিছে, আর একটা কাস্টমার এসে আরো 2টা নিছে। ভাই আমার এইভাবে প্রতিনিয়ত সেল ভাই, মুখ বল করার কিছু না, দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা, এইভাবে প্রতিনিয়ত সেল। তো আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটার তো ভাই কালোর ছাপও আছে হালকা।
জি ভাই, এটা একবারে পিওর, একবারে অরিজিনাল ভাই, জাত ছাড়া কখনো মিলন কখনো মাল ক্রয় করে না ভাই।
আচ্ছা, এটার জাত কি? আচ্ছা, একদম 100 জার্সি না?
ভাই 100 একবারে কি বলবো, এই জার্সিটা যা যা বৈশিষ্ট্য দর্শক ভাইদের নিজের থেকে শুরু করে একবার মাথা পর্যন্ত।
একটু ধরেই দেখান ভাই, যেহেতু ভালো জিনিস সংগ্রহ করছেন, একটু ধরে দেখান।
ভাই এর এই যে দেখেন এর কপালটা কতটা ঢালু আর চোখ দুটো কতটা বড়, আর এই যে কপালের জুটি, আল্লাহ দিলে ওর যা যা লাগে বাড়ি দেন।
মাশাআল্লাহ, কান মান ভর্তিও তো লোম।
বাচ্চাটা পড়ছে একবার 100 বাঘাবাড়ি মিলিমিটারের, এটা দাঁতও দুইটা ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? কি বলেন ভাই, আগেরটা ধরে নাই জন্য দুই দাঁত হয়ে গেল না তো?
ভাই আমি 6 9 বগি জগি মিলন কখনো ব্যবসা করেন, এই যে অনলাইন জগতে আমার মিলনের ফেসটা যে ভাষা অলস টাইম আপনি দর্শক ভাইদের দেখান,
আচ্ছা ধরেন আগে আগে দেখি কতটুকু সত্য তাকে যাচাই করে নেই, ভালো করে স্পষ্ট ক্লিয়ার ভাবে দেখাবেন।
একবারে ক্লিয়ার ভাবে দেখাবো,
ওই আঙুল দিয়ে ধরে রেখে দাঁত দেখানোর দরকার নাই, দেখাইলে স্পষ্ট করে দেখাবেন।
দেখেন
দেখি একটু, আমি একটু ধরে সাইড থেকে, না হলে ভালোভাবে দেখতে পারবেন না।
ভালো হবে ধরেন।
দেখি ভালো করে দেখান, ধরেন ভাই বুঝতে সরাই দিই আমি।
কয় দাঁত?
আচ্ছা দেখি মাঝে এই যে লিগেল দুইটা দাঁত দেখা যায় স্পষ্ট।
দুই দাঁত না হলে লগতে আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো, 1 লাখ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা একদম লিগেল দুই দাঁত না, জেনুইন জেনুইন তথ্য ভাই, এভাবে সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে যাবেন। তো প্রথম রাউন্ড বাচ্চা, বাচ্চাটা শান্ত বাচ্চা না,
জি ভাই, এটা প্রথম রাউন্ড বাচ্চা। হ্যাঁ, এটা বাচ্চাটা বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী আর কি।
একবারে এইগুলো বাচ্চা আপনি দুধ ছাড়া দিলে পরে এর দাম 1 লাখ টাকা আছে ভাই, একবার অরিজিনাল ওই দেন ওর ইয়াটা কি মুখটা কি
না এটাও তো জার্সি হবে মনে হয় না, টিকলিতে এখনোই দেখা যাচ্ছে যে দাবা রয়েছে আর টিকলি।
দাবানো, একবারে একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিলপিটালে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই। তো বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আছে 3 দিন ভাই।
3 দিন, তাহলে তো গেজা এখনো।
জি ভাই, হ্যাঁ এটাও গেজা ভাই।
কেমন টানতেছেন এটার থেকে এখন?
এটার থেকে এখন ধরেন দুধ দলে ধরেন 9টা দুধ না হলে পরে দর্শক ভাইদের মাংনা দেবো একবারে একটা ভাই।
সকালের এক টানে 9।
জাতের গাভীর ভাই তোলাও লাগে না, কোনো কিছু লাগে না। ওটা কোথায় থেকে বাড়াবে আপনাকে এর আগে যে একটা লাইভ ভিডিও করে দেখাইছি, এটা দর্শক ভাইরা দেহ।
আচ্ছা আচ্ছা, না দুধ দহন ভাই জাতের গাভী দুধে ফাঁকি দেয় না, এটা মুরব্বীরাও বলে আর সত্য জন্যই বলে।
জি ভাই,
আচ্ছা জেনুইন এখন আসলে 13-14 একটা দেখতে পারবে দুধ।
জি ভাই,
ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এটা ক্লিয়ার আপনি দুই বেলা দিয়ে এটা আপনি ধরেন 16 সের দুধের গ্যারান্টি দিয়ে দেবেন একবার।
16-র জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা ইনশাল্লাহ।
আমি আরো 1 কেজি 15 লিটারের দুধ কম পড়ে দর্শক ভাইরা নিয়ে আসবে আমার কাছে কোনো ধরেন তার টাকা।
আচ্ছা আচ্ছা, আর জার্সি গাভী প্রথম রাউন্ডের একটা গাভীর থেকে 15 লিটার দুধ পাওয়া মানে অনেক অনেক দুধ।
জি ভাই,
আচ্ছা আর সামনের ওইটা তো পানি লাগছে হালকা মনে হয় না?
ভাই এটা পানি ছাড়া কোনো দুধ দিলে নাভি কম্বল কোনো দর্শক ভাইরা যদি এসে দেখায় দিতে পারবে, তাই তাকে আমি লগতে 2 লাখ টাকা পুরস্কার করে দেবো।
না একদম জাত গাভী ভাই দেখছি, পানি আর কোনো নাভি কম্বল চোট কোনো কিছু নাই, জাত গাভীতে যা থাকা দরকার মোটামুটি সবই বিদ্যমান গাভীটার মধ্যে।
আপনি এই দেখেন এই গাভিটার মধ্যে দেখেন এর নেসটা কোথায়, আটের উপরে আছে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। তো দেখি ধার বাচ্চাটা একটু দেখাই দেন বসে, আমাদের বাচ্চাটা ছেড়ে দেন।
আল্লাহ দিলের 4টা বাট দেখেন, নিপুলটা দেখেন ভাই। ধার বাটের কথা কি কব ভাই, ধার বাট এটা আরো পাইপ ভাই, আরো।
গাভীর মেইন সম্পত্তি বাট ভাই, একটা বাটে যদি কোনো ঝামেলা থাকে ওই গাভী নিয়ে যায় কিন্তু কোনো লাভ নাই।
ও ভাই ধার বাট আমি সর্বোচ্চ সময় যখন গাই গরু কিনি 4টে বাট ওর সাম কোয়ালিটি সব সম্পূর্ণ দিক দেখে কিনি।
আচ্ছা দেখি একটু ধারবাটটা দেখাই দেন, তারপরে ইনশাল্লাহ আমরা দাম নিয়ে নেব। দেখি একটা একটা করে স্পষ্ট করে দেখান।
দাঁড়ান দাঁড়ান, বাসনটা একটু মানে চাটাইলেই বাটটা একবারে ভাই, যাকে বলে যে কুঞ্চি বাটে গরু যেটা জার্সি যেটা বাট হয় একবার অরিজিনাল সেইটাই বাট ভাই।
একদম পেন্সিল বাট না? আচ্ছা আচ্ছা দেখি, এরকম জার্সি ভাই আসলে পাওয়া যায় না এখন, খুব কম কম মিলে।
ভাই এইগুলি গাবি বিশ্বাস করবেন কি না করবেন, আগে ধরেন আমরা অ্যাভেলেবল পাইছি ভাই, ঠিক আছে, এইগুলো গাবি পাওয়া যায় না। আর জার্সির মধ্যে এটা মানে বিগ সাইজের জার্সি ভাই।
আচ্ছা দেখি টান দেন একটু দেখি আমরা বাচ্চাটা।
ধার বাট চারটাই দেন, এই দেন কি ভাই পাইপ পাইপ পাইপ, এ যেটাই হাত দেবো না সেটাই পাইপ ভাই।
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি।
এই দেন দেখছেন
আচ্ছা না, চারটা বাড়তে একই রেঞ্জেই দুধ বের হতে হবে।
খালি এক রেঞ্জ চলে ভাই, এই দেখেন, এই দেন কি খালি ধার বাট একবারে টাকা টেরা যাবে।
দেখছি ভাই চারটাই 100 100 ক্লিয়ার ধারবার। দেখি আর দেখানো লাগবে না ভাই, সাদা জিনিস নষ্ট করেন না, ক্যামেরা নষ্ট করে দিয়েন না। আচ্ছা তো ভাই সলিড গ্যারান্টি 15, আর প্রথম বিয়ানের গাভীর দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি ভাই, ভাই এটার দাম চাইলে অনেক টাকা চাওয়া যায়, একবারে ফিস রেট 1,00,000।
85,000 টাকা।
এটাও 1,85,000।
জি ভাইয়া,
আচ্ছা, ওইটা কিন্তু 1,80,000-তে ফাইনাল করে দিছেন আপনি, তারপরেও সম্মানের জায়গা হবে।
জি ভাইয়া।
এটাতে কি করবেন
ভাই এগুলোতে আসলে সম্মানে দেখেন যেভাবে গাভীগুলো দেখাচ্ছি, মানুষ তো ইন্ডিয়ান জার্সি দামে দিচ্ছে, সস্তা দুধ দিচ্ছে 25 শেয়ার কি 22 শেয়ার, কি কি কোনো গায়ে গরু।
ভাই? এটা ভাই দর্শক ভাইরাও বোঝে যে প্রথম রাউন্ডের গাভীগুলার বাজারে একটু ভালো ডিমান্ড, কিনতেও হয় বেশি দিয়ে, বিক্রিও হয় বেশিতে, সেই হিসাবে তারপরেও যদি জায়গা কিছু থাকে
জি জি ভাই। ভাইয়া জায়গা ওরকম নাই কি মিলন, মানে আসলে আমি ওইভাবে দামাদামি করে কখনো মাল বেচা কেন না, এই কারণে আমাকে দর্শক ভালোবাসে যে এখন যৎসামান্য যাই করি দর্শক ভাইদের ফোনের মাধ্যমে আমি করে নেব।
যতটুকুই সাশ্রয় করা সম্ভব করে দেন ভাই। ভিডিওতে একটু খোলাসা করে দেন, 5,000 টাকা লেস করে 80 80 করে দেওয়া যায় না দুইটাই?
ভাই আশি আশি করে দিলে আসলে ওরকম লাভ থাকে না, যেহেতু জালাল ভাই আসলে দীর্ঘদিনে একইভাবে প্রতিবেদন করতেছি, যার মনের থেকে কইলাম এই দুটা গাভি যে কোনো দর্শক ভাই নিবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, দুধে কখনো ফাঁকে পড়বে না ভাই।
আচ্ছা, একদম জেনুইন, মন থেকে মানছেন।
একবার মন থেকে মেনে গেলাম দর্শক ভাইরা নিয়ে আমার কথা খুশি থাক, দর্শক ভাই মানে 10 টাকা প্রফিট বাই করা মানে আমার খুশি
আচ্ছা, এইটার দাম 80, এটা ফাইনাল, ওইটাতে কিন্তু জায়গা আছে এই সম্মানের, ওইটা কিন্তু কমানো যাবে না, ওইটা তো আপনি সম্মানের জায়গা দিয়েছেন, ওটা তো কোনো কথাও হয় নাই।
ভাই। তাহলে ভাই ভাই জোড়া ধরে যদি দর্শক ভাই যে কোনো দর্শক ভাই লেখ গাভি জোড়া, আমি মনে করি যে বাচ্চা দুটো ভালো।
আচ্ছা, ইনশাল্লাহ মিলন ভাইয়ের সাথে আলোচনা করে করে নিয়ে নেবে, সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 3 নাম্বার সিরিয়ালে আজকে তো গাভী তিনটাই দেখাবো।
জি ভাইয়া,
আচ্ছা, সর্বশেষ এবং সর্বসেরা চমক বলা যায়।
জি ভাই।
আচ্ছা, একদম গাভী যেমন বড় ভাই, উলান পালানও কিন্তু ওই রকমই।
ভাই আমার লাইফে ভাই আমি ধরেন বড় গরু আসলে দু একটা যখন কিনি, চমক জাতমান প্লাস তলাবাট আর দুধের রেকর্ড সম্পর্কে জানা না থাকলে আমি কখনো বড় গরু
ভালো গাভী ছাড়া মিলন ভাই বড় গাভী খুব বেশি কেনেও না।
না। আমার প্রকৃত ধরেন আপনি 200 নিচের গাভিগুলো আমি বেশিরভাগ ক্রয় করি।
আচ্ছা,
এই গাভিটা আমার খুব জানাশোনা গাভি, প্লাস আমার একবার আত্মীয় স্বজনের গাভি ভাই।
গাভীর যে রূপ আসছে আসলে এটা সরজমিনে দেখলে পরে বুঝবে। দাঁত বয়স কেমন চলে?
এটা ভাই দাঁতে আসলে কি বলবো, এটা দাঁতে 6টা হয়েছে।
6 দাঁত, বুঝেন ভাই, একদম জেনুইন তথ্য।
জি ভাই, জি ভাই। ভাই মিলন কখনো দাঁত ধরে কখনো মাল কেনে না
আবার 8টা হয়ে যাবে না তো, গাভীর বডি তো একটু খালি খালি লাগে।
ভাই, খালি খালি লাগে। আপনি না হলে দাঁত ধরে দেখান দর্শক ভাইদের।
আচ্ছা, ইনশাল্লাহ আমি দাঁত দেখাই দিব ভাই। চলেন গাভীর দিকে যে আগে বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই। তো কয় নাম্বার বাচ্চা দিল?
হ্যাঁ এটা বাচ্চা ভাই সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়ছে।
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, আর সদ্য বাচ্চা দেওয়া গাভীগুলো দাঁড়াতে চাচ্ছিল না জন্য বাচ্চাটাকে উপরে তোলা হয়েছে,
হ্যাঁ বাচ্চাকে উপরে মানে বাচ্চার নিচে তুলে পরে গাভীটা আসলে সেবার সৌন্দর্য দর্শক ভাই যদি না দেখতে পায়।
মাথা খালি নিচ করে থাকে গাভী, এর জন্য আর কি বাচ্চা উপরে তোলা।
জি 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 জি।
তো ভাই এখন কয় ঘন্টা চললো বাচ্চার বয়স?
বাচ্চাটার বয়স ধরেন হলো 4 ঘন্টা হয়েছে ভাই।
4 ঘন্টার মতো, ফুল টুল পরে ক্লিয়ার না?
হ্যাঁ একবারে ফুলমুল পরে একবারে ক্লিয়ার ভাই, কোনো জয় ঝামেলা নাই কে ভাই।
আচ্ছা, আর কোনো ঝুই ঝামেলা নাই। আচ্ছা, এখন রানিং এটা থেকে গেজা দুধ কয়বার টানা হয়েছে?
ভাই রানিং গেজা দুধ টানিছি দুইবার টানিছি সকালবেলা থেকে, বুঝছেন, দুইবারে ধরেন আপনি 10-11 কেজি মতন হাগরা দুধ টেনে ক্লিয়ার করছে।
10 থেকে 11 কেজি হাগরা দুধই চলে আসছে সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ
যে উলান পালান নিয়ে রয়েছে ভাই, সরজমিনে যদি না দেখানো যায় আসলে বিশাল পালান ভাই।
জি
দুই সাইডে একই রকম র্যাক।
দুই সাইড বলতে একবারে ভাই এই যে তলাটা একবারে পিছাবের ধার পর্যন্ত মানে ফাইটে বাড়াই গেছিল, এত তলা হয়েছিল ভাই, মানে তলালে লড়াকটিং হয়ে গেছিল এক কথা।
আচ্ছা, একদম ডোল পালান, টানা হয়েছে জন্য এখন একটু কমে গেছে চাপটা।
আমি হ্যাঁ ভাই, আমি আমার কথা বেশি দুধের গাভী শাল দুধ আমার আটকানোর কোনো দরকার না, আমার গাভী সুস্থ, দর্শক ভাই আবাই মাল নেবে ভাই, আমার ওই মুখ গড়বড় করার কিছু না
আচ্ছা, রিস্ক কেউ নিয়েও সাহস পাবে না ভাই, বাচ্চাটাও তো একদম একই রেট।
ভাই। বাচ্চাটা একবারে অ্যাকুরেট, মানে আবার দোয়ানোর মতন বাচ্চাটা ভাই।
আচ্ছা দেখুন, যেহেতু আপনি একবার টান দিচ্ছেন, দেখি ধার বাচ্চাটা একটু দেখাই দেন।
ধারবাট ভাই অবশ্যই দেখাবো
আসলে রাস্তার উপর গাড়ি যাচ্ছে, মানুষজন অনেক।
ভাই, ধারবাট খালি পাইপ লে ভাই, একবারে ভাই পাইপ, এই যে দেখেন দেন দেন ভাই,
মাশাআল্লাহ, এই যে একদম গাঢ় হলুদ তো বেরোচ্ছে মাশাআল্লাহ। দেখি পরের গুলা দেখি ভাই, একটু আস্তে আস্তে স্পষ্ট করে করে দেখান ভাই।
ওই ধারবাট খুব ভাই পাইপ ভাই, এই পানি আছে তো বাটে পানি আছে ভাই। বেশি দুধের
আচ্ছা আচ্ছা, একটু পিছন থেকে দেখান আমাদের,
গাভীগুলোর আপনি পানি লাগলে পরে এই যে দেখেন ধারবাট খুব ইজি ভাই।
দেখি এই পাশের এটা দেখি পিছনের। মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা দেখান।
এই পৃষ্ঠে আসেন, এই পৃষ্ঠে,
এই যে গাঢ় একদম
এই যে দেখছেন একবারে গাঢ়, একবারে পুষ দুধ ভাই, একবারে হলুদ দুধ ভাই।
হলুদ দুধ না মাশাআল্লাহ।
চারটা বাটি ধার বাট খুব ইজি ভাই, বড় গাভী হিসেবে।
আচ্ছা একটু জায়গা দেন আপনার জন্য ভাই, ভালো করে দেখাইতে পারতেছে না। দেখি
এই যে এই যে এই যে, আপনি পিছন থেকে ক্যামেরা ধরেন, দেখেন এই দেখেন দোয়ানোর মতন বাট, মানে সামনের দিকে।
দেখি সামনের দুইটা টান দেন। মাশাআল্লাহ ভাই, এই যে একদম ফুলের রাস্তার দিকে ক্যামেরা ধরলে বোঝা যাবে একদম গাঢ় হলুদ, আর টানা লাগবে না, দেখছি ভাই একদম হলুদ গেজা আর কি। তো এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন?
জি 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 ভাই, এটা থেকে আমি গ্যারান্টি দেবো একবারে জিনেন ভাই, 25-এর দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25-এর জেনুইন গ্যারান্টি।
ভাই মানুষ বলবে ভাই 30-32, আমি ওটা বলবো না, লিগেল যেটা তথ্যর যেটা জিনিস সেটা সেই জিনিস করে বেচা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই একটু ধরেন আগে দাঁতটা আমরা দেখাই নাই, তারপর গাবিকে হাঁটাই। দেখি এদিকে ধরেন একটু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে দাঁতটা দেখান যে দর্শক ভাইদের।
বলছেন 6 দাঁত, কানি থাকতে হবে, 8 দাঁত এখনো হয় নাই, ধরতে হবে।
জি ভাই, ভাই 4 দাঁত ভাই, কি বলবো ভাই, দেখেন ভাই মিলন কখনো ছয় নয় বগি যোগী কখনো ব্যবসা করে আসে নাই
দেখি একটু ভালো করে দেখান আমাদের। আচ্ছা মাশাআল্লাহ, এই যে একদম জেনুইন 4 দাঁত, একটু ঘোরায় ভালো করে দেখান, একদম জেনুইন 4টা দাঁত। বলছিলেন 6টা।
ভাই। মিলন আমি সর্বোচ্চ সময় ভাই গাভী গরু মাথা দিই, এই যে এই ব্যবসা করতেছি তো এই অভিজ্ঞতা যদি এই অর্জন যদি না করতে পারি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আর মিলন ভাইরা গাভী কেনে মাথা দেখে দাঁত দেখে না। আচ্ছা জেনুইন 6 দাঁতের গাভী 4 দাঁত হয়ে গেল।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, যারা নিবে আসলে যারা বোঝে তারা ইনশাআল্লাহ দেখে শুনে নিয়ে নেবে। তো ভাই জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি ভাই। মানুষ তো মুখের চামড়াতে বলবে ভাই 30-32, আমি ওটা বলবো না।
আচ্ছা
একবার 25 সেরে 25 ফোঁটা জল দুধ কম পড়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিলনের খামারে এসে টাকা দিলে।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাইলে 3 লাখ, ঠিক দাম চাবো না ভাই, আজকে দামেও দিয়ে দেবো ভাই। মিলন মানে পড়তায় দামে ভাই গাভি দাম।
মিলন মানেই পর্তায় দাম, দামে
দাম ভাই একদম লাগবে 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ 3 লাখের গাভি আজ দেবো 2,65,000 ভাই।
আচ্ছা একটু কমায় দেওয়া যায় না বড় গাভী ভাই?
হুম
উপর থেকে 10,000 টাকা যদি বড় গাভী, 5,000 কিন্তু ছোট গাভীতে কমাইছেন মাঝারি বড়ের গাভীতে।
ভাই এগুলো গাভি আসলে দেখেন যেভাবে দাম চাইছি, অনেক অন্য খামারে গেলে পরে এই গাভিগুলোর দাম চাবে 3-এর পারে ভাই।
না ঠিক আছে ভাই, তাহলে তো সবার সাথে আপনার হিসাব তো এক পাল্লায় মাপা যাবে না। আপনারা প্রতিনিয়ত সেল করেন, বেচা কিনা ভালো, লোকজনের আনাগোনা বেশি, সেই হিসাবে যদি দেওয়া যায় যদি 10,000 টাকা উপর থেকে।
5,000 টাকা আমি মনে থেকে দিয়ে দিলাম
না না ভাই 5,000-এ হবে না ভাই, মুখ দিয়ে বের হয়েছে বড় গাভী 10, কারণ আপনার কালেকশনে বড় গাভী খুব কম থাকে।
আচ্ছা যান ভাই, 10,000 টাকাই কম রাখবো দর্শক ভাইয়ের লেখ, তাহলে নিয়ে দরকার খুশি থাক। এই গাভীটা দেখেন কেবল গান বাচ্চাটা দিছে, প্রসব করছে। এই গাভী কোনো ধরেন দুধ আসতে একটু টাইমের দরকার, ঠিক এই গাভী কোনো খুব জাত মানে খুবই গাভী।
না ভাই একদম সরেস গাভী।
আর গাভী গরু আপনারা বডি কখনো কিনবেন না, বডি কখনো দুধ দেয় না, দুধের গাভী অলস টাইম গায়ে কাবু থাকবে ভাই।
আচ্ছা শরীরে ভাঙা থাকে এটা সবাই জানে, আর গাভী দেখলেই ভাই বোঝা যায় কোনটাতে দুধ হবে কোনটাতে হবে না। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
জি জি ভাই, আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে না।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে ভাই, যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে আমাকে পাবে অলস টাইম ভাই।
আচ্ছা একদম সংক্ষেপে, প্রতিবেদন অনেক বড় করে ফেলছেন, 3 গাভী মোটামুটি 20 মিনিটের মতো হয়ে গেছে, একদম সংক্ষেপে যদি কোনো পরামর্শ বা মেসেজ দেওয়া যায়।
আসলে সংক্ষেপে আসলে কি বলবো, এই যে দেখেন দর্শক ভাইরা, অনেক এই যে মানুষের মুখের বর্ণনাতে অনেক কিছু, আবার মুখের বর্ণনাতে আবার ধরো অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
জি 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 জি
তাই আমি বলবো দর্শক ভাইদের, এই যে একটা ভালোবাসা আপনারাও আমাকে দিছেন, আমিও আপনাদের ভালোবাসা আসলে দোয়া করেন যে আমি এই ভোগী যোগী ছয় নয় কোনো ব্যবসা করার ইচ্ছুক নয়।
জি জি। আচ্ছা এইভাবে সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে যাবেন সেই।
হ্যাঁ, আর যাচাই বাছাই করে যে যেখান থেকে মাল ক্রয় করবেন। এই যে এই সপ্তাহে ধরেন দুটা কাস্টমার আমার কাছে আইছে ভাই, আসার পরে বলছে মিলন ভাই, এই যে আপনারা গাভীগুলো যে দেখেন অনলাইনের মাধ্যমে, ধরেন অনেক মানুষ ধরেন বডি খোঁজে, এই যে বডি কিনে এক লোক মরে এসে আমার কাছে এসে ঠেকিছে ভাই।
জি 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 জি। না ভাই এখন দুধের গাভী মানুষ কিনেই দুধের জন্য, সেটা যদি দুধ প্রপারলি না পায় তাহলে কিন্তু ভাই গাভী নিয়ে যা কোনো লাভ হবে না।
জি জি হ্যাঁ, আমি এটাই বলবো দর্শক ভাইদের, আপনারা জাত গাভী কিনবেন, কখনো 10টা টাকা ঠকবে না ভাই।
আচ্ছা তো মিলন ভাই আজকের কথা না বাড়াই, ইনশাল্লাহ নতুন কালেকশনে আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
আচ্ছা এই দিক দিয়ে যাচ্ছিলাম, বললেন জালাল ভাই একটা কাস্টমার রিভিউ নিয়ে যান। গত সপ্তাহে প্রোগ্রাম করে গেছি হচ্ছে সিন্ধি গরু সহ একটা বিগ পালানের গাভী টাভি সহ 4টার মতো গাভী ছিল, 5টার মতো গাভী ছিল, জি আমি সঠিক মনে নাই।
5টা ছিল ভাই গাভী। জি
আচ্ছা 5টা ছিল, তো ওই গাভীগুলার কি অবস্থা?
ভাই, মিলন মানে আসলে কি বলবো, এটা দর্শক ভাইদের আসলে বিবেক বিবেচনা। এই যে পাঁচ মাঝখানে ব্যবসাটা আসলে ঢাল সিজন ছিল, ব্যবসাটা রানিং করতে পারিনি, ঠিক আছে আশাবাদী।
আচ্ছা হাসি মাখা মুখ মানে বোঝা যাচ্ছে বেচা কিনা মনে হয় ভালো। আচ্ছা
ধরেন এই যে 5টা গরু নিয়ে এসেছি, এর আগে গরু নিয়ে আসলাম 4টা গরু, সব মানে আমার গরু ভাই প্রতিবেদন ছাড়ার সঙ্গে সঙ্গে ভাই আমার মাল বেচা কেনা হয়ে যায়।
ওই প্রোগ্রামে সব গাভী সেল। আচ্ছা নতুন কালেকশন কতগুলা হয়েছিল?
নতুন কালেকশন 4টা গাভি নিয়ে এসেছি, একটা ভাই ওই যে নোয়াখালী থেকে আগেও মাল নিছে আমার থেকে, হ্যাঁ রিপিট কাস্টমার, ওনায় নিছে।
আচ্ছা আচ্ছা রিপিট কাস্টমার। আর
আর একটা ভাই আইছে ওনাদের, হ্যাঁ কথা হচ্ছে
কথা চলতেছে আর একটা মতো না? আচ্ছা মোটামুটি তাহলে তো বলা যায় বেচা কিনা খুবই ভালো।
ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো বেচা কিনাই দিচ্ছে, আল্লাহ পাকের অসীম দয়ায়
ভাই সঠিক কথা কি জানেন, যদি সঠিক তথ্য দিয়ে ভালো জিনিস মানুষের হাতে তুলে দেওয়া যায় তাইলে পরে বেচা কিনা কোনো সময় বন্ধ থাকে না, সেটা ডাল সিজন হোক আর ডাল ছাড়া হোক।
ইনশাআল্লাহ। হ্যাঁ, ওইটাই হলো সর্বোচ্চ কথা। আমি কথা মেইন তো আসলে সততা, ব্যবসায় যদি সততা যদি থাকে আমার, তাহলে অবশ্যই এটা আমার গল্প আমি করলে এটা ভুল কথা হবে।
জি জি। আচ্ছা যেহেতু আমাকে দাঁড় করাইছেন ভাই কাস্টমার রিভিউর জন্য, সেহেতু ভাই কথা আপনার সাথে আমি আর না বলি।
এটা
কথা যা হবে কালেকশনের দিন কথা হবে, ওনাদের সাথে একটু কথা বলে নিই।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আছি ভাই সাভার থেকে।
সাভার থেকে।
জি।
আচ্ছা, কিভাবে খবরটা, কিভাবে যে এইদিকে গাভী পাওয়া যায়?
এদিকে ভাই এই যে আমি অনলাইনে ভিডিও দেখি, ভিডিও আপলোড করে পরে আমি মিলন ভাইয়ের হাতে নাম্বার সংগ্রহ করে, জি জি, ভিডিও আমি নিয়মিত দিই।
ভিডিও নিয়মিত দেখা হয়। আচ্ছা,
ওর মিলন ভাইয়ের কথাবার্তা আমার ভালো লাগছে, আমি ডাইরেক্ট মিলন ভাইয়ের ফোন দিই, আমি মিলন ভাই খামার আইছি।
চলে আসছেন।
জি।
এর আগে অনলাইনের মাধ্যমে গাভী কেনা হয়েছে কোথাও থেকে?
এর আগে অনলাইনের মাধ্যমে গাভি কিনা হয়েছে ভাই।
কি অবস্থা ওইদিক কেমন?
ওই অনেকের অবস্থা ভাই ভালো না, ও সিটার বাটপার, ওর কাছ থেকে আমি আর
আচ্ছা, পরে কথা কাজে মিল হয় নাই।
না না কথা কাজে মিল হয়।
আচ্ছা, বাসায় কতগুলা গাভী আছে?
বাসায় আমার দুটা গাভি আছে ভাই।
দুইটা আছে।
জি জি।
আচ্ছা, কিরকম কোয়ালিটির গাভী?
ও গাভি ভাই আমার এই যে আমি বেশি বড় গাভি পালি না, মাঝারি হিসাবে আলহামদুলিল্লাহ দুই ও দি ভালো।
আচ্ছা আচ্ছা, গাভী তো মোটামুটি দেখা যায় অনেক আগের থেকেই পালতেছেন।
কি আপনি? জি জি ইনশাল্লাহ
আচ্ছা, তো সেই হিসাবে অভিজ্ঞতা কিন্তু ভালোই হয়ে গেছে। আচ্ছা, নিজে দেখে শুনে নিলে কিন্তু ভাই প্রতারণার জায়গা নেই।
আলহামদুলিল্লাহ।
আপনি যে বললেন প্রতারণা, এটা আপনি হলেন কিভাবে?
জায়গা নেই। ওইটা মনে করেন ওর কথা কাজে ওর কথা বিশ্বাস করে নিছি ভাই।
বিশ্বাস তো করা যাবে না অনলাইনে কাউকে বিশ্বাস করুন।
জি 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 জি
আমরাও কিন্তু প্রতিনিয়ত এই কথাই বলি যে আসেন, খামার ভিজিট করেন, দেন নিজের মতো করে সিদ্ধান্ত নেন, নিজের বুঝ মতো খাটলে নিবেন, নাইলে নাই, কাউকে দোষারোপ করে কোনো ফায়দা হবে না।
জি। না না ঠিক তাই ওই আমাদের ভুল, আমি মনে করে আইছিলাম, আমি সরাসরি আইসে আমি ওই দোকানটা দেখতে পারিনি, বুঝছেন? আমি বিশ্বাস করে নিছি, তোর কাজে কথা মিল নাই ভাই।
জি জি জি। আচ্ছা, দুধ দহন না দেখে নিজে বিশ্বাস করছিলেন।
জি জি বিশ্বাস করছি।
এই যে এই জায়গাগুলোর থেকে অবশ্যই সবাই সাবধান হবেন, নিজের মতো করে সঠিক করে যাচাই করে কিনেন।
জি জি ভাই,
আচ্ছা, তো এখন কি গাভী কেনার ইচ্ছা কয়টা? এক।
ইনশাল্লাহ একটা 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 গাড়ি নিবো ভাই, নিয়ত করছি আল্লাহ যদি আমার নিচে রিজিকে থাকে ইনশাল্লাহ একটা।
আচ্ছা, ধরা যখন একবার খাইছেন তখন দ্বিতীয়বার যেন ধরা না খান সেই দোয়া করে নিজের মতো করে যাচাই করে কিনেন, সে যেখান থেকেই কেনেন।
না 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 জি জি ভাই ইনশাল্লাহ
আচ্ছা, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি ভাই।
নোয়াখালী লক্ষ্মীপুর।
জি
আচ্ছা, কি অবস্থা আসার পর এলাকায় কেমন দেখতেছেন?
ইনশাল্লাহ, আমি আরো 4-5 বার আসছি, ভালোই লাগে।
আচ্ছা, আপনি তো রিপিট কাস্টমার।
জি
আচ্ছা, মোটামুটি ভালো পাইছেন জন্যই তো আবার আসছেন।
জি অবশ্যই। মিলন ভাই থেকে আমি আর একটা গরু নিয়েছি, ভালো পড়ছে।
আচ্ছা, এর আগে নিছেন না?
হ্যাঁ, আর একটা গরু নিয়েছি কালকে বিকালে, আজকে রওনা হয়ে যাবো বাড়িতে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, আজকে আবার চলে যাবেন। তো মিলন ভাই আসলে মানুষ হিসাবে কেমন, মানে কথাবার্তা কেমন, সব মিলায় কেমন? গাভীর যে রিকোয়ারমেন্ট দেয় প্রথমটা তো মিলছে জন্যই আবার আসছেন, তো কি অবস্থা বাস্তবে এসে কতটুকু দেখতেছেন?
জি না, মিলন ভাইয়ের গরুগুলা মাঝারি হইলেও জাত মোটামুটি জাত নির্বাচনে মিলন ভাইয়ের কাছে আমার কাছে ভালো লাগে, মোটামুটি জাত ভালো,
আচ্ছা আচ্ছা, গাভী মোটামুটি বিগ না হলে পরেও গাভী জাত ধরে কেনে।
জাত দর এখানে, হ্যাঁ আদর্শ আছে, এটা সত্য।
আচ্ছা, এই কথাটুকু সত্য। আচ্ছা, তো ভাই আপনার খামারের জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ চলে যান, দেখে শুনে যান। তো ভাই আজকের মতো আর কথা না বাড়াই প্রোগ্রামে, ইনশাল্লাহ আবার যদি কখনো আসা হয় দেখা হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখো।
আচ্ছা, তো মিলন ভাই এগুলাই হচ্ছে বড় পাওয়া ভাই, যেগুলা রিপিট কাস্টমারের রিভিউ।
জি ভাই, এটা হলো সর্বোচ্চ কথা। দেখেন আসলে অনলাইন তো ব্যবসাটা হলো কি, আসলে আমরা তো নেট প্রচার করি, এই যে প্রচারের মাধ্যমে অনেক কিছু হয়ে যাচ্ছে এর মাঝখানে।
জি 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 জি
আসলে সঠিক জায়গায় আপনার দর্শক ভাইরা যারাই থাকেন, আসলে যারাই মাল ক্রয় করার ইচ্ছুক, আমি বলবো তাদের একটা কথাই, তাদের একটাই অনুরোধ থাকবে, মুখ বর্ণনাতে আপনাদের কোনো মাল কেনার দরকার নাই কে, বাস্তব জিনিসটা প্রমাণ করেন আর সঠিক লোকের কাছে আসেন।
জি জি জি। কারণ ভাই ওই যে আমি মাঝে মধ্যেই প্রতিবেদনে বলে দেই যে প্রতিবেদনের সামনে যারা আসে সবাই ফেরেশতা হয়ে যায়, তো ওনাদের উপরে বিশ্বাস না করে নিজের বুঝ মতো সবকিছু করেন আর কি।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা তো মিলন ভাই আজকের কথা না বাড়াই, আসছিলাম আমিও প্রোগ্রামে চলে যাব, তো আবার নতুন কালেকশন যখন হবে, আজকে তো বিক্রি হয়ে গেছে।
ভাই এই যে মাল ধরেন আপনি প্রতিবেদন 5টা করে গেছেন, আলহামদুলিল্লাহ একটা ধরেন 4টে নিয়ে আইছি, আশাবাদ ধরেন বিকাল হতে হতে আমার মাল থাকবে না।
আচ্ছা আবার যখন আসবো আমি ইনশাল্লাহ নতুন কালেকশন নিয়েই আসবো, এই কথাগুলো নতুন কালেকশনের সাথেই পাবে। তো ভাই আজকের মতো উঠি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।